আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার এই দাদুর দেখেছেন, আমার এই দাদু কিন্তু একদম নিরীহ মাটির মানুষ। নিজের অল্প কিছু জমি আবাদ ফসল করেন, আর বাকি সময় মানে এই যে নতুন এই যে গাড়ি, এই গাড়িটা কিনেছেন, বাকি সময় এরকম হালকা কাজ করেন। আমার ওই মামারা হচ্ছে ধান ঝাড়বে, তাই ওই মেশিনটা নিতে এসেছে আমার এই দাদু। আমার এই দাদুর সাথে যে কথাবার্তা বলিনি বা মেলামেশা করিনি, সে কিন্তু আমার এই দাদুর যে কিরকম মন মানসিকতা সে কিন্তু বুঝবে না।
আচ্ছা,
বুঝলেন, একদম মাটির মানুষ, শান্ত সরল। উঁচু কইরাই তো ওর পরে উঠোই দেওয়া যেত দুই পাশতে ধরে।
এবারে এই গ্যাটিসটা দিয়ে দাও, তাহলে গ্যাটিসটা দিয়ে দাও, বাস দিয়ে দাও তাহলে। হ্যাঁ, একটা দিলি
বাসে কি দাঁড়াবেন না ইট দিতে হবে?
ও হতে হবে। আচ্ছা নাও, ধরবো, লাগাবো। এবার ফেলে দিলি হয়ে যাচ্ছে।
যাক,
সহজ দিতে বুঝলে, তো যাও, আট 10 টাকা একটা দিলে দেবে না দিলে হ্যাঁ, আমরা সহজে তুলছি, তুই আবার টাচ লাগবে না তো, তার ঠেলার তো দরকার লাগে না। আমি তো ঠেলতি বলিনি তো তোর, সেটা লেগে যায় নাটক সাথে।
কেন
ও তো ঠেলতি বলিনি, আমার আর দরকার নেই, ওই পর্যন্তই থাক।
আমরা হচ্ছে ওই
বাস আর কই? আরে না, ওইভাবে লামাই দেবো, বাস লাগবে ফেলতে। বাস তুই ওর পরে ওঠ, উঠে দাঁড়া,
আর বাঁশ হাতে কই নিলি নেও,
বাস লাগবে না আমাদের,
নাই তো আবার দুড়ুম করে পড়ে যদি।
ও আমরা বুঝে নেবো মানে সে ওরো কায়দা মতো বল, মানে করো যে আর ওই লাভানোর সময় ওই কায়দা আস্তে আস্তে লাভা দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা যাক, খুব ভালো হয়েছে। ধান ঝাড়া মেশিন নিয়ে আমার এই দাদু মামাদের বাসায় চলে যাচ্ছেন।